আসসালামু আলাইকুম। আমি এখন আছি বাড্ডা, মেরুল বাড্ডা আনন্দনগর আদর্শ স্কুল অ্যান্ড কলেজের সামনে। এটা মেরুল বাড্ডা বলে, ঠিক আছে? মেরুল বাড্ডা আনন্দনগর স্কুলের পাশাপাশি আমি দুইটা প্লট দেখাইছি। একটা 3 কাঠার প্লট, এই প্লটটা 3 কাঠার, আর একটা 2.5 কাঠার টিন সেট বাড়ি দেখাইছি, ঠিক আছে? যেটা 2.5 কাঠার টিন সেট বাড়ি দেখাইছি ওইটা 60,000 টাকা ভাড়া আসে। আর এটা খালি প্লট, এটা খালি প্লট 3 কাঠার, খালি প্লট 3 কাঠার, এটা 70 লাখ টাকা কাঠা। এই যে এই প্লটটা, এই প্লটটা 16 ফিট রাস্তা, ঠিক আছে? 16 ফিট রাস্তা আছে, 3 কাঠার প্লট, পাশে হাইরাইজ বিল্ডিং আছে। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?